নমস্কার বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেইটা হয়তো নতুনত্ব কোনো বিষয় নয়। তোমরা সকলেই জানো R.G.KAR মেডিকেল কলেজের যেই ডাক্তারটার কথা, যাকে নৃশংসভাবে রাত্রেবেলা খুন করা হয়েছিল। কিন্তু কারণ কি জানো কি? তার কেন এরকম হলো? মানে ৭৮ বছর হয়ে গেল আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু তবুও দেখো আমাদের মেয়েদের নিরাপত্তা বলে কোনো কিছু নেই। আজকে একজন ডাক্তারকে হসপিটালে এইরকম করা হলো, তাহলে আমাদের সাধারণ মানুষের সুবিধা বা স্বাধীনতা কোথায়? আমাদের মেয়েদের জীবনে তো কোনো স্বাধীনতা বলে কোনো কিছুই নেই, তাই না? আজকে আমরা ভগবানের পর যাকে মনে করি সেটা হলো ডাক্তার। ডাক্তারকে যদি তার মন্দিরে এইরকমভাবে তাকে খুন করা হয়, তাহলে আমাদের ভরসাটা কোথায়? আমরা তো সাধারণ মেয়েরা বাইরে বেরোতেও তো ভয় পাবো, তাই না? তো সেই রকমভাবে আমি ভিডিওটা আজকে এই কথাটাই বলতে চাই যে আজকালকার যুগে যতই দেশ স্বাধীন হোক, ৭৮ বছর হয়েছে, কিন্তু দেখো আমাদের মেয়েদের জীবনে স্বাধীনতা কিন্তু এখনও পুরোপুরি হয়ে ওঠেনি। আজও পর্যন্ত আমাদের এই শিকার হতে হচ্ছে। এই প্রত্যেকটা মাঝে মাঝেই খবরে হয়তো এরকম দেখতে পাচ্ছ যে কোনো মেয়েকে কোনো জায়গায় রেপ বা কোনো জায়গায় খুন করা হয়েছে, কিন্তু তার প্রতিবাদ কি কোনো কিছু করা হয়েছে? কদিন পর কিন্তু সব কিছু মিটে গেছে, কোনো প্রতিবাদ কোনো কিছু করা হয়েছে ঠিকই, কিন্তু সব কিছু মুছে গেছে, হয়তো সবাই ভুলে গেছে, সেটার প্রতিবাদ কিন্তু ঠিক মতন কোনো করা হয়নি। কিন্তু এইভাবে চলতে থাকলে আমাদের মেয়েদের জীবনের স্বাধীনতাটা কিন্তু কোনো দিনও আসবে না। বলো, আজকে আমিও একটা নিজে মেয়ে হয়ে বলছি, আজকে যদি সত্যি সত্যি এইরকমভাবে চলতে থাকে না, আমাদের পরের জেনারেশনে যা হবে, মানে পুরুষ শাসিত সমাজ হয়ে যাচ্ছে। আমাদের মেয়েদের জীবনে কোনো স্বাধীনতা নেই, আমরা যে বাইরে বেরোবো সেই স্বাধীনতাটাও নেই। কিছু কিছু, সব পুরুষ খারাপ সেটা নয়, কিন্তু কিছু কিছু পুরুষ আছে যাদের এইরকম নির্মম মন বা এইরকম মেন্টালিটি যাদের, তারা একটা মেয়েকে একা পেয়ে এইরকম করলো, সে তার বিচার তো একটা করাটা দরকার, তাই না? কারণ দেখো, যে ডাক্তার আমাদেরকে বাঁচায়, আমাদের জীবন দেয়, সব কিছু করে, তার জীবনে যদি এতটা ঝুঁকি নিয়ে তারা আমাদেরকে বাঁচায়, তার জীবনে যদি এত বড় ভুল হতে পারে, এত বড় তার জীবনে ক্ষতি হতে পারে, তাহলে আমাদের জীবনের তো কোনো দামই নেই, তাই না? একটা মেয়ের সেফটিটা কোথায়? রাস্তা থেকে বেরোলে মেয়েদেরকে টোন কাটা হয় বা অন্য কোনো কিছু ভাবে রেপ করা হয়, তুলে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার সাহসটা পাচ্ছেটা তো কোথা থেকে বলো? সেইটা তো মেটানোর জন্যই তো দরকার। কারণ আজকে যদি এইরকম দিনের পর দিন হতে থাকে, আমাদের মেয়েদের জীবনের কোনো ভরসা কোনো কিছুই নেই যে তো তারা সুস্থভাবে বাইরে বেরোবে। আমরা কবে স্বাধীন হতে পারবো? যেদিনকে সুস্থভাবে মেয়েরা রাতের বেলাও বাইরে বেরোতে পারবে, সেদিনকে দেশ স্বাধীন আমি মনে করি। তোমরা কি মনে করো আমি জানি না, তবে আমার মতে এরকম করাটা বা এরকম হয়েছে, এটা আমার খুবই খারাপ লাগছে। আজকে একজন মা তার মেয়েকে অনেক কষ্ট করে অনেক পড়াশুনো শিখিয়ে আজকে ডাক্তারের পথে এনেছে। তার বাবার শেষ ইচ্ছে ছিল যে তার মেয়েকে বড় ডাক্তার হিসেবে দেখবে, সেই কারণেই সে পড়াশুনো শিখে ডাক্তারি পড়ে ডাক্তার হয়েছে। কিন্তু এইভাবে তার জীবনটা দিতে হবে সে কিন্তু ভাবেও নি। সেই রাত্রেবেলা সে ডিউটি করে যখন শুতে শুতে গেল, তখন তাকে যে এইভাবে চলে যেতে হবে সেটাও সে ভাবেনি। বলো তাহলে মানুষের জীবনের নিরাপত্তাটা কোথায়? আজকে একটা মেয়ে হয়ে আমি নিজে বলছি যে আমি যে রাস্তায় বেরোবো, আমি যে রাস্তায় বেরিয়ে নিজের সাহসে নিজে একা চলবো, সেই সাহসটা তো আমার মধ্যেও হচ্ছে না। এসব দেখে তো আমার নিজেরও মনে ভয় হচ্ছে যে আমি কী করে বাইরে বেরোবো, আমার সাথেও যদি এরকম যে দুদিন পর হবে না, এটা তো আমি বলতে পারছি না। আমার ভিডিও তোমরা যারা দেখছো, আমি সবাইকেই তোমাদের সাথে বলছি, নিজেকে ঠিক এমন করে তৈরি করো যাতে অন্য ছেলেরা তোমার দিকে তাকাতে ভয় পায়। কিন্তু আমি দেখো বাইরে বেরোলে আমি জানি না কে কী দেখে কে কী দেখে না, কিন্তু আমি জাস্ট মাথা নিচু করে যাই, মাথা নিচু করে আসি। আমি কারোর দিকে দেখিও না, কারোর দিকে ফিরিও না। তাহলে কি অন্যজনের দিকে তুমি তাকালে বা হাসলে তখন সে সেটা সুযোগ পেয়ে যায়, ঠিক আছে? তো আমি একটা মেয়ে হয়ে তোমাদেরকে বললাম, ভিডিওটা যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিও। আর আমার ভিডিওটা যারা যারা দেখতো সবাই যেন প্রার্থনা করো যেন মেয়েটার একটা বিচার হয়। মেয়েটা যেভাবে মেয়েটা খুন হয়েছে বা মেয়েটাকে যে নির্মমভাবে মারা হয়েছে না, সেইটার বিচার যেন আমাদের দেশ করুক, এটাই আমার ইচ্ছে।